আমাদের যারা বিষ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে দিতে হবে হ্যাঁ ইয়ারাও যেতে পারবে না কোনো দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সময় বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতাকর্মীদের কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে 40 কোটি বাচ্চা আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির 50 হাত নিচে থাকেও। যা আমাদের সে ভাবে তাদেরকে মৃত্যু দিব ওরা কি মাসে ভয় আছে ভাঙার ভাবে মারবো এটা প্রশাসনের লোকক আর্মির লোকক আর ওই রাজনৈতিক নেতা কর্মীক কাউরে माफ করব না মনে এরম নাই ওজি সাহেব আজকে আমি বললাম আপনাদের উত্তরাখানায় যে কোটা সাব ইন্সপেক্টর আমাদের আমলীদের নেতা কর্মীদের অত্যাচার করতেছে ওদের পরিবার শুদ্ধা

আপনাদের চাকরি করা উচিত না পুলিশ করা এই পুলিশ করা যাই হোক আমি বলেন ধরেন ওরা আমি পরিবারের কিন্তু এতগুলো মারা গেল তো কেউ বলতে পারলেন না একজন প্রেগনেন্ট মহিলা পুলিশের একজন সাধারণ মানে সাধারণ অফিসার তার মতো মহিলাকে এত নিঃশংসভাবে মারা করলো সে তো এই প্রেগনেন্ট অবস্থায় তো কোনো জামাতের নেতা বা কোনো ছাত্রকে মারতে যায়নি

আপনার বাসায় আপনার সামনে বলবো আমার থাকে আসে হ্যাঁ আমি আপনাকে মনে রাখেন আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আমার বাপ আমরা জন্ম দেন ঠিক আছে আপনি আসেন দু মানে যদি আপনি এরকম কার্যক্রম থাকে আপনার বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে ঠিক আছে অপেক্ষা করলাম